যেহেতু আপনারা আপনাদের মূল্যবান সময় দেখেন, প্রত্যেকটা মানুষের জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় হচ্ছে মানুষের জন্য গুরুত্বপূর্ণ। তো যেহেতু আপনারা সেই গুরুত্বপূর্ণ সময়ের জায়গা থেকে হচ্ছে আমাদেরকে সময় দেন, ঠিক আছে? তা আমাদেরও হচ্ছে সামাজিক কিছু দায়বদ্ধতা থাকে। বিশেষ করে আমরা যারা সোশ্যাল মিডিয়াতে হচ্ছে আপনাদের জন্য কাজ করি, তাদের কিছু দায়বদ্ধতা থাকে। আর সেই দায়বদ্ধতার জায়গা থেকে মনে হলো যে আসলে আসা উচিত। তো আজকে আমি আমার ফেসবুকে এই লাইভটাতে একটা ক্যাপশন লিখেছি, মানুষ যখন তার অতীতকে ভুলে যায়, ভুলে গিয়ে সে তার নিজের ধ্বংসকে নিজে ডেকে আনে। এইখানে কিছু বিশ্লেষণ করার মতো কথা আছে, কারণ আমরা সমসাময়িক বিষয়ে অনেক বিষয়গুলো আমরা লক্ষ্য করেছি যে আসলে মানুষ যখন আপনার নিজের অতীতকে ভুলে যায় এবং ভুলে গিয়ে সে আসলে এটা কখনো স্মরণই করতে চায় না যে সে আসলে কি ছিল এবং কোথা থেকে তার অবস্থার উৎপত্তি, এবং নিজের অতীতকে ভুলে গিয়ে সে অহংকারী হয়ে যায় এবং অহংকারী হয়ে একসময় নিজের ধ্বংসকে নিজে ডেকে আনে। আমি একজন জ্ঞানীর একটা কথা শুনেছিলাম, সে বলেছিল যে ফকিন্নি যখন হঠাৎ করে খুব বেশি টাকার মালিক হয়ে যায়, বড়লোক হয়ে যায় ফকিন্নি, সেই ফকিন্নির মধ্যে তার চারটা লক্ষণ দেখা যায়। ঠিক আছে? চারটা লক্ষণ দেখা যায় যে ফকিন্নি যখন হঠাৎ করে বড়লোক হয়ে যায় তখন তার মধ্যে চারটা লক্ষণ দেখা যায়। প্রথম কথা হচ্ছে তার মধ্যে অহংকার চলে আসে। ঠিক আছে? তার মধ্যে এমন একটা অহংকার চলে আসে যে সে মানুষকে মানুষই মনে করে না। দ্বিতীয়ত হচ্ছে তার কথা বলার পরিবর্তন ঘটে। ঠিক আছে? আপনি দেখবেন যে হচ্ছে তার মাতৃভাষা যেটা তার মাদার ল্যাঙ্গুয়েজ বা মাদার টাং যেটাই বলি আমি, এটাকে সে পরিবর্তন করে তখন সে ও নাইস ইয়া এরকম আর কি একটা ভাব চলে আসে। এটা কিন্তু আমি সবাইকে কটাক্ষ করে বলছি না, কিন্তু আপনারা দেখবেন যে সো কল্ড যেগুলা হচ্ছে রিচ হইছে, ঠিক আছে, তারা কিন্তু হচ্ছে দেখা গিয়েছে যে হঠাৎ করে দেখবেন যে তাদের ব্যাকগ্রাউন্ড চেক করে দেখবেন একটা ফকিন্নি ফকিন্নি থেকে হঠাৎ করে বড়লোক হইছে। তো সেই বড়লোকটাকে আসলে মানুষের কাছে হচ্ছে এক্সপোজ করার জন্য সে মানে কথার পরিবর্তন ঘটে। এটাকেই বলে হচ্ছে ফকিন্নি থেকে বড়লোক হলে যে কি চারটা পরিবর্তন ঘটে, তার মধ্যে একটা হচ্ছে তার কথার পরিবর্তন ঘটে। দ্বিতীয়ত হচ্ছে সে যে কথা বলে, মানে কথার তো পরিবর্তন ঘটে। দ্বিতীয়ত হচ্ছে যে সে এমন একটা ভাব করে যে সে কখনো ফকিন্নি ছিল এটা সে মনেই করে না, তার অতীতকে সে মনেই করতে চায় না, স্মরণ করতে চায় না। আর এটা হচ্ছে যে সে মানুষকে মানুষ হিসেবে মনে করে না, মানুষকে মানুষ হিসেবে মনে করে না। তো এই হচ্ছে যারা ফকিন্নি থেকে হঠাৎ করে বড়লোক হয়, এটা হচ্ছে তাদের লক্ষণ।
এখন দেখেন, আল্লাহ বা আমাদের সৃষ্টিকর্তা ওই মানুষটাকে সবচেয়ে বেশি পছন্দ করে যে তার অতীতকে মনে রাখে, অতীতকে স্মরণ করে। কারণ এই যে বলা হয় না যে শুকরিয়া, তুমি শুকরিয়া আদায় করো, মানে শুকরিয়াটা আপনি কিভাবে আদায় করবেন? আপনার অবস্থানে পরিবর্তন হলে তখন আপনাকে শুকরিয়া আদায় করা উচিত। এবং আমরা কিন্তু একটা কোরআনে আয়াত আছে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে নিয়ামত পেয়ে, অর্থাৎ আপনার যে একটা অবস্থান ছিল সেই অবস্থানে পরিবর্তন হলে যখন আপনি শুকরিয়া আদায় করবেন, তখন সেই অবস্থানটাকে আল্লাহ তাআলা আরো মর্যাদা বৃদ্ধি করে দিবে। দেখেন, টাকা পয়সা বৃদ্ধি হওয়ার সাথে আসলে মর্যাদা বৃদ্ধি হওয়া, এটা কিন্তু দুইটা আলাদা জিনিস। অনেক জ্ঞানীদের কাছ থেকে আমি শুনেছি যে আপনার টাকা পয়সা এটা হওয়া কারোর জন্য নিয়ামত, কারোর জন্য কেয়ামত। কিভাবে? কেউ দেখবেন ধনী হয়েছে কিন্তু তার জীবনে রহমত চলে গিয়েছে, তার জীবনে শান্তি চলে গিয়েছে, তার জীবনে সম্মান, মানুষের যে তার প্রতি যে একটা ভালোবাসা, এই জিনিসটা চলে যায়। আবার দেখবেন কোনো ধনীর এই জিনিসটা মর্যাদা বৃদ্ধি পায়, মানুষের তার প্রতি ভালোবাসা, সম্মান, শ্রদ্ধাবোধ এগুলো বৃদ্ধি পায়। ঠিক আছে? তো এটা হচ্ছে মূল বিষয়। এখন দেখেন, আপনারা এটা চিন্তা করেন যে আসলে কি হচ্ছে, যে মানুষের অনেক টাকা যার বৃদ্ধি পেয়েছে তার আসলে মর্যাদা কতটুকু বৃদ্ধি পেয়েছে, তার প্রতি মানুষের সম্মান, শ্রদ্ধাবোধ, ভালোবাসা এটা কতটুকু বৃদ্ধি পেয়েছে, এটা একটা বিষয়। আমি যদি আরেকটু সহজভাবে যদি উদাহরণ দেই, তাহলে আপনারা দেখবেন আমার প্রিয় বড় ভাই ওসমান হাদি ভাই, যাকে আমি আমার আইডিওলজি মনে করি এবং যে আসলে আমাকে জীবনে চলার পথে কিছু মানে সোশ্যাল রেসপন্সিবিলিটি যেটাকে বলে সেটা আমাকে শিখিয়েছে। এবং উনি হচ্ছে যখন কালচারাল ইয়েটা করেছে, যে ইনকিলাব কালচারাল সেন্টার, এইটা তৈরি করার আগেও কিন্তু সে আমাদেরকে নিয়ে মাঝে মধ্যে কিছু ক্যাম্পেইন করতো, দেখা গিয়েছে পাঠচক্র করতো, এখানে সে এখানে অনেক ধরনের কথা আমাদেরকে বোঝাতো। আমি খুব বেশি সৌভাগ্য হয়নি তার সেই পাঠচক্রে অংশগ্রহণ করার দুই একটাতে, বাট তখন কিন্তু আমরা বুঝতে পেরেছি, তার কাছ থেকে শিখতে পেরেছি যে আসলে আমি একজন মানুষ, আমার সামাজিক দায়বদ্ধতাটা কোথায়। তো সেই জায়গা থেকে বলছি যে দেখেন, এই হাদি ভাই, ওসমান হাদি, সে কিন্তু খুব রিচ, খুব পশ এরকম কোনো পার্সন না। একজন মধ্যবিত্ত সাধারণ পরিবারের একটা ছেলে, যে শিক্ষিত, মার্জিত, এবং সে কিন্তু ইউনিভার্সিটি অফ স্কলার্সের একজন টিচার, আর সেই সাথে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির হচ্ছে একজন এক্স স্টুডেন্ট, একটা প্রাইভেট ইউনিভার্সিটির সে টিচার। এর পাশাপাশি সে হচ্ছে সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে সে কালচারাল রেভলিউশন যেটাকে বলে, যে আমাদের সংস্কৃতির লড়াই, আমাদের বুদ্ধিবৃত্তির লড়াই দরকার, তো এই জায়গার দায়িত্ববোধ থেকে সে যে কাজটা করেছে। এখন আপনারা চিন্তা করেন যে আজকে ওসমান হাদি ভাই গুলিবিদ্ধ হয়েছে, বাংলাদেশের কোন শ্রেণীর মানুষটা তার জন্য একত্রিত হচ্ছে না, তার জন্য কথা বলছে না, তাকে সম্মান প্রদর্শন করছে না, এরকম একটা লোক দেখান। দেখাতে পারবেন না। কেন পারবেন না জানেন? কারণ এটাই হচ্ছে মানুষ যখন সামাজিক দায়বদ্ধতা নিয়ে যখন চলে এবং সততা এবং ন্যায়পরায়ণতার মধ্যে থাকে, আল্লাহ কিন্তু তার মর্যাদাকে বৃদ্ধি করে দেয়। আমরা যাই বলি, আল্লাহ বলি, যদি অন্য ধর্মাবলম্বী কেউ থাকে সে যদি তার ভাষায় বলে যে তার স্রষ্টা, তো যেই বলি না কেন, এটা কিন্তু তার মর্যাদাকে বৃদ্ধি করে দেয়। তো এখন বিষয় হচ্ছে যে আন্তরিকভাবে দুঃখিত, আমি আসলে আমার বাসায় মেহমান এসেছে, এর জন্য আমাকে একটু যেতে হয়েছে। তো যাই হোক, তো যেটা বলছিলাম যে সামাজিক দায়বদ্ধতা এবং সামাজিক দায়িত্ববোধ নিয়ে যে চলে তার মর্যাদা কিন্তু আসলে দিন শেষে বৃদ্ধি পায়। আর যে হচ্ছে হঠাৎ করে মানে ফকিন্নি থেকে বড়লোক হয়ে গিয়েছে, তো তার অ্যাক্টিভিজমের মধ্যেই কিন্তু বোঝা যায় যে আসলে তার প্রতি মানুষ কতটা ক্ষুব্ধ, বিক্ষুব্ধ এবং তার মর্যাদাটা কোথায় আছে এটা কিন্তু আসলে বোঝা যায়। তো এটাই বললাম। আর একটা কথা বলি, আজকে সাংবাদিক Akash Nibir জেলে আছে, কারাবন্দী আছে, তাকে নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে, অনেকে অনেক কথা বলছেন, অনেকে আবার হচ্ছে নিরাশ হয়ে যাচ্ছেন, অনেকে বিক্ষুব্ধ হয়ে যাচ্ছেন। দেখুন, এই পৃথিবীর ইতিহাসে এমন একটা ইতিহাস দেখান যে সত্য মিথ্যার লড়াই হয়েছে আর সেই লড়াইয়ের মধ্যে একটা বাধা বিপত্তি আসে নাই, কন্ট্রোভার্সি হয় নাই, এরকম একটা লড়াই আমাদেরকে দেখান। কেউ দেখাইতে পারবেন না। কোনো কিছুই সমালোচনা কিংবা বিতর্কের ঊর্ধ্বে না। আমি আবারও বলছি, স্পষ্ট করে বলতে চাচ্ছি যে Akash Nibir ব্যক্তি Akash Nibir কি সে বিতর্কের ঊর্ধ্বে না, ব্যক্তি Akash Nibir সমালোচনার ঊর্ধ্বে না।